ভুট্টা চাষে বর্তমানে লাভের মুখ দেখছেন আলিপুরদুয়ার জেলার জঙ্গল ঘেঁষা কালচিনির দক্ষিণ মেন্দাবাড়ির কৃষকরা। প্রায় অধিকাংশ কৃষকই কিন্তু এই ভুট্টা চাষ করে এবছর লাভবান হচ্ছেন। কৃষকদের কথায় চাষে যতটা ব্যয় হচ্ছে তার থেকে বেশি কিন্তু চাষের পর তাদের আয় হচ্ছে। তবে সেখানেও একটি সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে বন্যপ্রাণী। পাশে জলদাপাড়া থাকে জঙ্গল রয়েছে, সেখান থেকে প্রায় দিনই কিন্তু হাতি এসে হানা দিচ্ছে এই জমিতে এবং নষ্ট করছে ফসল। ফলে কিছুটা হলেও চিন্তায় রয়েছেন কৃষকরা। তারা যেটা জানাচ্ছেন, এই বন্যপ্রাণীর উপদ্রব কমলে এই চাষে আরও লাভ হবে তাদের, আরও কৃষক এই ভুট্টা চাষে আগামী দিনে উৎসাহিত হবেন এবং এই চাষ করবেন।
ভুট্টা ভালো হয়েছে।
অন্যান্য বার কেমন হয় আর এবার কেমন হয়েছে?
অন্যান্য বার তো আমরা চাষ করে ফেলতাম, এবার কিন্তু বিনা চাষে ফেলা হয়েছে জিরো টেল দিয়ে, ওই হিসাবে মানে ভালো হয়েছে ভুট্টা আর কি।
হুম, কত বিঘা জমিতে ভুট্টা চাষ করছে?
দশ বিঘা।
কতগুলো, কত গাছ আছে প্রায়?
গাছ তো ওটা কোনো গন্তি করা নাই আর কি,
মানে বিঘা হিসাবে।
বিঘা হিসাবে।
কেমন আয় হচ্ছে এই ভুট্টা চাষ করে?
আয় মানে এখন তো মোটামুটি মানে ইয়া তোলা হয়নি না ভুট্টাটা, ওই হিসাবে তো আয় হবে মনে লাগতেছে আর কি।
কি মনে হচ্ছে কতটা?
বিঘা প্রতি মোটামুটি পাঁচ হাজার টাকা মতন লাভ হবে। হাতি আসে তো, হাতি দুই দিন আসছিল, তারা এলাম।
তাও লাভ হচ্ছে?
হুম, হাতি, টিয়া পাখি, হ্যাঁ পাখিদের কিছু নষ্ট করতেছে।
পাখি তো নষ্ট করছে।
বিছন কি সরকারিভাবে লাগানো হয়েছিল?
হ্যাঁ সরকারিভাবে পিছন সার সরকারিভাবে, আর এই যে বাঁশ আর নেট হাজিরা আমাদের সব।
হ্যাঁ, এবার ভা- ভালোই হয়েছে ভুট্টার। যা খরচ মোটামুটি ওই সাত আট হাজারের মতো খরচ খরচ হয়েছে।
কি মনে হচ্ছে কতটা আয় হবে?
হ্যাঁ, মোটামুটি ভালোই হবে।
মানে দ্বিগুণ আয় হবে?
হ্যাঁ, হবার তো সম্ভাবনা আছে। হাতি তো প্রচুর আছে, নষ্ট প্রচুর করে।
নষ্ট করে।
হ্যাঁ।
তার সত্ত্বেও লাগাচ্ছেন আপনারা?
হ্যাঁ, লাগানোর কারণ এটাই যে মানে আমাদের তো অন্য কোনো উপায় নেই, যা জমি আছে ওইটাই দিয়ে আমাদের চাষবাস দিয়ে আমাদের কৃষি এইটাই দিয়ে আমাদের মানে বাড়ি সারি চলে আর কি, এটাই দিয়ে।
আমার শহর কালচিনি থেকে সমদীপ সেনের রিপোর্ট, কলকাতা টিভি।